আলোচনা হয়েছে, সময় প্রায় 7:30 বেজে গেছে। আমরা এখন আর আলোচনা না করলেই ভালো হয়। আমরা এখন উরসুকুল শুরু করি, কি বলেন ইনশাআল্লাহ? যে আমরা এখন উরসুকুল শুরু করব। আমাদের প্রত্যেকের দেল মন আল্লাহর দিকে রুজু করে আমরা কলেমাগুলি পড়ব এবং সশব্দে জোরে জোরে পড়ব। আমরা দেলের থেকে আওয়াজ বের করে পড়ব। আমরা আমাদের মুরব্বীদের কাছে শুনেছি, দেখেছি, যখন মাইক হওয়ার আগে, যখন মাইক হয় নাই, তখন বড় বড় মজলিসগুলোই এমনভাবে হইতো, সেই আগে আমাদের যত পুরানো ওয়াইজিন ছিলেন, মাওলানা বোরহান সাহেব, হ্যাঁ, কারি সাহেব, আব্দুর রহমান সাহেব, ওনারা বলতেন যে বাবা, আমরা উরসুকুল যখন শুরু করব তখন দেলের থেকে আওয়াজ বের করে পড়ব। আমরা আল্লাহকে হাজির নাজির জেনে, আল্লাহ আমার সামনে আছে, আমি আল্লাহর জেকের করতেছি, আল্লাহ দেখতেছে, এরকমভাবে আমরা এই উরসিকুল মজলিসটা করব। এবং বিশেষ করে আমরা যে বয়ান শুনলাম এত সময় এবং যত বয়ান শুনেছি, শুনবো, এর মূল হলো আমার কামেল মুর্শিদ জামানা মুজাদ্দেদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি একজন মানুষ সহজে কিভাবে আল্লাহকে পাইতে পারে তার একটা রাস্তা তিনি বাতাই গেছেন সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। আর সেই রাস্তাটা হলো এই চার কথার মধ্যে, বিনা কাজায় নামাজ, কোরআনি ওজিফা, হালাল রুজি, তাকওয়া পরহেজগারের মধ্যে। এই জন্য আমরা মেহরবানি করে আমাদের যত বিপদ হোক, যত প্রেশানি হোক, আমরা যেন কখনো এই মোর্শেদের দরবার থেকে যেন আমরা, মোর্শেদ আমাদেরকে বিতাড়িত না করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে বিতাড়িত না করে দেয়, আমরা যেন মৃত্যু পর্যন্ত, হ্যাঁ, আমরা যেন এই মোর্শেদের দরবারটাকে ধরে রাখতে পারি। যত বিপদ আসুক না কেন, আমরা যেন মোর্শেদের দরবারটাকে ধরে যদি রাখা যায়, হ্যাঁ, তাহলে ধরে রাখতে পারলে মৃত্যু পর্যন্ত, আল্লাহ বলছেন কি, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি মৃত্যু পর্যন্ত, হ্যাঁ, আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা করে তুমি কাজ করো, আল্লাহ তোমাকে বেরাস্তা করবে না, আল্লাহ তোমাকে বেরাস্তা নেবে না, আল্লাহ তোমাকে হক রাস্তার উপর রাখবে। সেজন্য আমরা এই কামেল মুর্শিদের দরবারটাকে ধরে রাখবো। যত বিপদ আপদ আসুক, যত পেরেশানি আসুক, আল্লাহ পাক আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত যেন এই মুর্শিদের দামানটাকে ধরে রাখার তৌফিক দান করুক। আমিন। আমরা একবার হাক্কান দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম।